শিলিগুড়ি শহরের বুকে দিন দিন বেড়েই চলছে চুরি ছিনতাইয়ের ঘটনা। গত ন তারিখ জ্যোতিনগর থানার অন্তর্গত ছায়ানীড় অ্যাপার্টমেন্টের প্রকাশ বাজাজ নামে এক ব্যক্তি জ্যোতিনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ, ন তারিখ বিকেল পাঁচটায় তার মা সুধা বাজাজ হাঁটতে বেরিয়েছিলেন। ঠিক সেই সময়ই দুজন দুষ্কৃতী তার মার গলা থেকে প্রায় কুড়ি গ্রামের একটি সোনার মালা ছিনতাই করে পালিয়ে যায়। এরপরই তিনি দ্বারস্থ হন পুলিশের। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ এবং অ্যাপার্টমেন্টের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুই অভিযুক্তকেই শনাক্ত করা হয়। আজ শক্তিগড় থানার পুলিশ এনজেপির অনুসূত্রধর এবং মোহাম্মদ সৌরভ নামে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে। তাদের বিবৃতি অনুযায়ী অভিযুক্ত অনুসূত্রধরের বাড়ি থেকে সেই সোনার মালাটি উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ। নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.